হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো আর আমিও খুব ভালো আছি। রিঙ্কু, তুই কিছু বলবি না?
না চিঙ্কু, আমি কিছু বলবো না, আমার মন ভালো নেই। কারণ আমরা এত ভিডিও দিই, তারপরও কেউ আমাদের ভিডিওতে লাইক করে না, কেউ কমেন্টও করতে চায় না, তাই আমার মন ভালো নেই।
হ্যাঁ বন্ধুরা, তোমরা কেউ আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করো না, আমার একটু ভালো লাগে না।
আর তোমরা যদি লাইক কমেন্ট না করো তাহলে তো আমাদের ভিডিও দিতে একদমই ভালো লাগবে না, বলো?
হ্যাঁ, তোমরা আমাদেরকে দেখো কিন্তু লাইক আর কমেন্ট কেন করো না? তাই আজকে তোমরা যারা যারা দেখছো সবাই আমাদেরকে কমেন্ট করে জানাবে কে বেশি সুন্দর, ঠিক আছে? কে বেশি সুন্দর সেটা কিন্তু আমাদের অবশ্যই জানাবে।
হ্যাঁ, জানাবে।
অবশ্যই আমি সুন্দর আর আমার নামটাও অনেক সুন্দর, তোমরা তো জানো আমার নাম চিঙ্কু। এই তোমরা কি জানো আমার না কাজ করতে খুব ভালো লাগে। দেখো আমি এখন দোলনা কামড়াচ্ছি আর রিঙ্কু পাশে বসে আছে।
এই এগুলো কি করছিস তুই? পাগল হয়ে গেলি নাকি? আর তুই আমার মুখটা কেন ঢেকে দিচ্ছিস? হ্যাঁ হ্যাঁ, আমার মুখ কেন ঢেকে দিচ্ছিস? তোকে কামড়ে দেবো আমি। হ্যাঁ, আমার মুখ ঢেকে দিস তুই, উঁচু কর। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এবার
তোর এই মুখ দেখে কে লাইক করবে?
তুই জানিস আমার মুখ কত সুন্দর? তোর থেকে অনেক সুন্দর।
না, আমাকে দেখতে অনেক ভালো লাগে, তোকে দেখতে বাজে লাগে।
তুই একটা বেয়াদব মেয়ে, তোকে দেখে কেন ভালো লাগবে? হ্যাঁ, আমাকে দেখে সবার বেশি ভালো লাগে। আমি কত কিউট দেখেছিস? হ্যাঁ, দেখেছিস তুই? দেখেছিস?
হ্যাঁ দেখেছি, কে সুন্দর এটা বন্ধুরাই বলবে।
ও আরেকটা কথা বন্ধুরা, জানো আমার না পা কেটে গিয়েছে। আমি হলো গিয়ে খেলা করছিলাম, এই যে এখানে যেখানে বসে আছি এইখান থেকে আমার পাটা কেটে গেছে, অনেক রক্ত বের হয়ে গেছে।
হ্যাঁ বন্ধুরা, ওর পা কেটে গেছিল, অনেক রক্ত বের হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা আর বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
এরপর আমি বলি, হ্যাঁ, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আমাদের ভিডিওতে লাইক করবে আর কমেন্ট করবে আর বেশি বেশি শেয়ার করবে।
ওকে বল।
আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর কমেন্টে লিখে যাবে কে বেশি সুন্দর। আর নামটা আবারও বলে যাচ্ছি, চিঙ্কু আর রিঙ্কু, যে কোনো একজনের নাম লিখবে, ঠিক আছে? যে বেশি সুন্দর তার নামটাই লিখবে। Bye bye.
Bye bye.